বলে এ প্লাস রেজাল্ট তো অনেক পাচ্ছি, এ প্লাস মানুষ পাচ্ছি না। তো আমি চাই ব্যক্তিগতভাবে আমাদের দেশের সব ছাত্রছাত্রীরা, সব মানুষরাই এ প্লাস মানুষ হোক।
আসসালামু আলাইকুম। জীবন ও সাফল্যের গল্পে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি বরাবরের মতো আছি আপনাদের Sobar Prottasha.
ক্যামেরায় রয়েছে সায়েম ও তুষার।
আজ আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন এমন একজন ব্যক্তিত্ব যিনি সকল শিক্ষক এবং শিক্ষার্থীদের আস্থাভাজন ব্যক্তিত্ব, সকলের জনপ্রিয় আদর্শ শিক্ষক, বাংলাদেশের সর্ব উত্তরের প্রান্তর প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হিমালয় কন্যা, পঞ্চগড় জেলার কৃতি সন্তান এবং একজন আদর্শ শিক্ষক, পঞ্চগড় বিপি সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন সহকারী সিনিয়র শিক্ষক এবং পঞ্চগড় এভারেস্ট প্রিক্যাডেট স্কুলের সম্মানিত অধ্যক্ষ জনাব আলহাজ মোহাম্মদ মজিরুল হক স্যার। স্যার, আপনাকে শুভেচ্ছা অভিনন্দন।
শুভেচ্ছা।
ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে, ভালো আছে।
স্যার, আজ আমরা একটু ভিন্ন কিছু প্রশ্ন আপনার কাছে জানতে চাইব স্যার। আপনার শিক্ষকতা দেখেছি, আপনার আদর্শকতা দেখেছি, আমরা সেই আদর্শ এবং নীতি নৈতিকতায় আমরা প্রত্যেকজন শিক্ষার্থীকে দেখেছি সামনে এগিয়ে যেতে। তো আমরা যদি আজকে আপনাকে প্রথমেই জানতে চাই স্যার একটু, যে আপনার শিক্ষকতা পেশা, এই পেশাটি মহৎ পেশা, এই পেশাটি বেছে নেওয়ার কারণ কি স্যার?
প্রকৃতপক্ষে আমি ছোটকাল থেকেই একজন চুপচাপ নিরীহ প্রকৃতির মানুষ। আর বাবা ছোট সময়ে প্রয়াত হয়েছে পাঁচ বছর বয়সে। মার কাছ থেকে সততা জিনিসটা ভালো করে শিখেছি। সেই মোতাবেক যখন বড় হতে লাগলাম, যখন ছাত্র ছিলাম, আস্তে আস্তে বুঝতে শিখলাম, তখন ভাবলাম যে সৎভাবে আয় ইনকাম করব, সৎভাবে থাকব, সৎভাবে চলবো। এটা যেখানে হয়তো তোমরা তুমি জিজ্ঞাসাও করতে পারো যে স্যার যে কোনো পেশায় তো সৎ থাকা যায়। তুলনামূলকভাবে শিক্ষকতায় সৎ থাকাটা বেশি ইজিয়ার অন্যান্য পেশার তুলনায়। সেই দিক থেকে প্রথমে আমি সরকারি চাকরি পাইনি, আমার সরকারি চাকরির বয়স চলে গেছিলো। তখন সরকারি চাকরির বয়স ছিল সাতাশ বছর।
আচ্ছা স্যার, এটা কত নাগাদ সালে?
এটা উনিশশো একানব্বই সালে।
একানব্বই সালে।
তো ঠিক সেরকম সময়ই আমি বাড়ি থেকে চলে যাই। আমার ব্র্যাকের একটা ইন্টারভিউ ছিল ঢাকায়। ব্র্যাকে ইন্টারভিউ দিয়ে লিখিত পরীক্ষা হয়েছিল, ওখানে ভাইভাও হয়েছিল, ওখানে কোয়ালিফাই করে ব্র্যাকে জয়েন করি। ঠিক ব্র্যাকে জয়েন করার প্রাককালে তৎকালীন সরকার এসে চাকরির বয়স সাতাশ থেকে তিরিশ করেছিল এবং গভর্নমেন্ট হাই স্কুলগুলোতে শিক্ষক নিয়োগের একটা বিজ্ঞপ্তি জারি করেছিল।
জি জি।
সেই মোতাবেক আমি দরখাস্ত করি ঢাকায় থাকতেই, তখন মোহাম্মদপুরে কাটাসুরে ছিলাম।
আচ্ছা।
তো দরখাস্ত করার পরে ব্র্যাকে দশ মা পাঁচ মাস উনিশ দিন চাকরি করার পরে আমাদের সময় শুধুমাত্র ভাইবা দিয়ে গভর্নমেন্ট হাই স্কুলে চাকরি হয়েছিল। সেই চাকরিতে আমি গভর্নমেন্ট গার্লস স্কুলে উনিশশো বিরানব্বই সালে জয়েন করছিলাম। তো ব্র্যাকেও ছিলাম, সৎভাবে একটা জীবনযাপন করার ওখানে সুবিধাটা ভালো ছিল, শিক্ষকতাতেও এটা বেশি ভালো রয়েছে বলে আমার দৃঢ় বিশ্বাস।
আচ্ছা, এই কারণেই শিক্ষকতা পেশা পেশাকে বেছে নিয়েছেন।
এইভাবেই শিক্ষকতায় পেশায় আসা।
জি জি স্যার। স্যার আরেকটু যদি জানতে চাই, এই যে শিক্ষকতা পেশায় এসেছেন, এটার পেছনে কি কারো কোনো অবদান রয়েছে স্যার, বা অনুপ্রেরণা পেয়েছেন কোথাও?
হ্যাঁ, অনুপ্রেরণা বা অবদান যেটাই বলো না কেন, এটা তো আছেই। আর তখন যাদের দ্বারা প্রভাবিত হতাম ছাত্রাবস্থায়, বিশেষ করে হাই স্কুল জীবনটা, তখন কোনো না কোনো শিক্ষক তো আদর্শ ছিলই। তাদের ব্যক্তিত্ব, তাদের সততা, তাদের কর্তব্যনিষ্ঠা ইত্যাদি দ্বারা প্রভাবিত হয়েছিলাম। বিশেষ করে দুই একজন স্যারের নাম না বললেই নয়। তো আমার হাফেজ স্যার এখনও বাঁচে আছেন, হাই স্কুল জীবনের স্যার,
ইনারা কি স্যার আপনার প্রিয় স্যার?
আমার প্রিয় স্যার হাফেজ স্যার বাংলা পড়াতেন, চমৎকার বাংলা পড়াতেন।
আচ্ছা আচ্ছা, জি স্যার।
যেটুকু বাংলা শিখেছি তার কাছ থেকেই শিখেছি। প্রয়াত হয়েছেন আমার হেড স্যার ছিলেন আব্দুল মালেক প্রধান, তেঁতুলিয়া পাইলট হাই স্কুলে। ইংরেজি যেটুকু শিখেছি, ইংরেজি ক্লাস নিতেন উনি এইট নাইন টেনে, ওনার কাছ থেকে শিখেছি। অঙ্কটা আজিজুল স্যার বেঁচে আছেন এখনও, এখনও প্রাইভেট পড়ান উনি, ওনার কাছ থেকে শিখেছি।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপর ওই বাঙ্গু স্যার বলে একজন প্রাইমারি স্কুলের স্যার ছিলেন, উনি অঙ্ক করাতেন। ওনার প্রকৃত নাম শফিউল আলম, ওনার কাছ থেকে অঙ্কটা শিখেছি। ইনাদের প্রভাবটা আমার উপর বেশি পড়েছে, ওনাদের দ্বারাই প্রভাবিত হয়ে আমার, ও আরেকটা স্যারের কথা না বললেই নয়, যিনি আদ্যপান্ত আপাদমস্তক জাত শিক্ষক ছিলেন, বাবু মেঘনাথ দাস।
জি স্যার। বাবু মেঘনাথ দাস।
বাবু মেঘনাথ দাস তেঁতুলিয়ার বিখ্যাত একজন অঙ্কের শিক্ষক ছিলেন, হিন্দু মানুষ। শুধু স্কুল আর বাড়ি ওনার, লাঠি ধরে হেঁটে হেঁটে ধুতি পরে যেতেন স্কুলে।
আচ্ছা আচ্ছা
আর সিক্সে অঙ্ক করিয়েছিলেন আমাদের, আর মার দিতেন এইভাবে হাতটা ধরে ডাস্টারের কাঠের অংশটুকু দিয়ে এইখানে টুকুস টুকুস করে মার দিতেন আমাকে শাস্তি হিসাবে।
আচ্ছা আচ্ছা, শাস্তি হিসেবে।
আমাকে অঙ্কে একশোর মধ্যে একশো দিবে কিনা সেই কথা একবার বলেছিলেন উনি ক্লাস সিক্সে।
জি। আচ্ছা আচ্ছা।
বলেছেন তুমি তো একশোর মধ্যে একশোই পাও, আমি এক কমায় দিলাম, তোমাকে নিরানব্বই দিলাম।
জি।
তো উনি অত্যন্ত my dear man ছিলেন এবং জাত শিক্ষক যেটাকে বলা যায়। ওনার ছেলেও পরবর্তীতে শিক্ষকতা করেছিলেন, সুপর্ণকেতু দাস, ওনার ছেলেও শিক্ষক ছিলেন। এই আর কি কথাটা, ওনাদের প্রভাব আমার জীবনে রয়েছে।
স্যার, আমি যতটুকু জানি, যদি ভুল না করে থাকি, আপনার শিক্ষা জীবন তো অনেক আগেই স্যার, সেই আমলে সেই রকম ভাবে শিক্ষার একটা প্রসার ছিল না। তো শিক্ষা জীবনে আপনি কি কোনো ধরনের বাধা বা সম্মুখীন বা আর্থিকভাবে কোনোভাবে এরকম সমস্যার মধ্যে সম্মুখীন হয়েছিলেন স্যার?
না, এটা সমস্যা সম্মুখীন হয়নি। আমরা তেঁতুলিয়া পুরাতন বাজারের মধ্যে সচ্ছল একটা পরিবারের সন্তান আমি।
জি স্যার।
আমার বাবার নাম ছিল মোহাম্মদ আলী। আমার বাবা ছোট সময় মারা গেছে, চার পাঁচ বয়সের বয়সে। আমার বড় ভাই ছিলেন আইনুল হক, ইনি অত্যন্ত সচ্ছল মানুষ এবং সৎ ব্যবসায়ী হিসেবে ওনার সুনাম সুখ্যাতি ছিল। আর আমি যেহেতু খুব আত্মকেন্দ্রিক মানুষ ছিলাম, কোনো ছেলেপেলের সঙ্গে বেশি মিশতাম না, মার শাড়ির কোনা ধরে বেড়াতাম। এই ছিল আমার জীবন, মাই আমার সবকিছু। মা লেখাপড়া জানতো না, কিন্তু আমার দেখা মতো তিনি আমার আদর্শ, তিনি আমার শিক্ষিকা, তিনি আমার সবকিছু, সবকিছু অনুপ্রেরণা তার কাছ থেকেই।
তেনার কাছ থেকে এক প্রকার অনুপ্রেরণা।
তবে আর্থিক দিক থেকে কোনো অসচ্ছলতা কখনো ভুগছিলাম বলা যাবে না, সেটার প্রাচুর্যতা কখনোই ছিল না, অঢেলতা কখনোই ছিল না। যেটুকু দরকার লাগতো বড় ভাই দিতেন, এটা আমি বলবো দিয়েছেন। এবং যেহেতু ছাত্র হিসেবে ফাইভ এ স্কলারশিপ পেয়েছিলাম, এইট এ স্কলারশিপ পেয়েছিলাম তিয়াত্তর সালে, ছিয়াত্তর সালে, উনিশশো তিয়াত্তর উনিশশো ছিয়াত্তর, তো বড় ভাই আমাকে নিয়ে বেশ গর্ব করতেন এবং আমার পড়ালেখার ব্যাপারে কখনোই বাধার সৃষ্টি হয়নি বা করেননি।
স্যার, আপনার কাছে যদি একটু জানতে চাই স্যার, তখনকার শিক্ষা ব্যবস্থা আর বর্তমানের শিক্ষা ব্যবস্থা আপনি কি মনে করেন স্যার? পার্থক্য বা কোনটা বেশি ভালো মনে হয় আপনার কাছে, বেটার মনে হয়?
পার্থক্য তো আছেই, তবে বেটার কোনটা মনে হয় এটা খুব আপেক্ষিক ব্যাপার। একদিক থেকে সেটা বেটার ছিল, আবার আরেক দিক থেকে বর্তমানটা বেটার, এটাও বলা যেতে পারে। এখন হচ্ছে টেকনোলজির যুগ জামানা, এখন এই যে কত রকমের জিনিস বের হয়েছে, একটা মোবাইল ফোন, একটা ল্যাপটপ, আরো কত কিছু।
জি স্যার। জি স্যার,
এখন কাগজের বইয়ের মূল্যটা কমে গেছে, দামটা কমে গেছে। এখন কাগজের বই ছাত্রছাত্রীরা, আমরা পুরাতনরা আমরা কিছু একটা পড়ি, কিন্তু নতুন যুগ জামানার ছেলে মেয়েরা এই কাগজের পাতার বই পড়তে চায় না। ওরা ল্যাপটপে সবকিছু করে ফেলে, ওরা মোবাইলে বিভিন্ন রকমের, এই যে ওই দিন দেখলাম চ্যাট জিপিটি না কি যেন বলতেছ, অদ্ভুত একটা জিনিস, যে কোনো জিনিসের তুমি বললেই তথ্য দিয়ে দিচ্ছে সে, তাজ্জব ব্যাপার, তাজ্জব ব্যাপার।
জি স্যার, জি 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 স্যার, বললেই তথ্য দিয়ে দিচ্ছে। জি,
এটা আমরা কল্পনা করতে পারতাম না সে সেরকম সময়। তবে তখনকার যুগ জামানায় শিক্ষকদের আদর্শে ছাত্রছাত্রীরা অনুপ্রাণিত হতো এবং এই যে সম্মান করার ব্যাপারগুলো, বড় ভাই ছোট ভাই, বড় বোন ছোট বোন, এটা তখন বেশি ছিল। এখন এটা অনেকটাই কমে গেছে। এখন রাজনৈতিক প্রভাব বলয়ের মধ্যে সবাই থাকতে চায়, ক্ষমতার বলয়ের মধ্যে সবাই নিজেকে দেখাতে চায়, এইটাই বেশি বেড়ে গেছে বলে মনে হচ্ছে আমার কাছে। আর গুণীজনদের সম্মান কদর আগের তুলনায় মনে হয় কিছুটা হলেও কমে গিয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে।
কমে গিয়েছে। স্যার, আপনার তাহলে প্রথম কর্মজীবন কোথায় এবং কত সালে স্যার, মানে কবে নাগাদ আপনি জয়েন করেন?
সর্বপ্রথম আমি উনিশশো একানব্বই সালে সাতই আগস্টে, উনিশশো একানব্বই সালের সাতই আগস্টে আমি ব্রাকে জয়েন করেছিলাম, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলা ব্রাক সংস্থায়।
সাতই আগস্ট। ব্রাক সংস্থা স্যার। জি জি,
তবে সেখান থেকে আমি কর্তব্যপরায়ণতা এবং সততা আরো শিখেছি।
আচ্ছা,
আর দ্বিতীয়ত সরকারি চাকরি যখন হলো হাই স্কুলে, গভর্নমেন্ট হাই স্কুলে, তখন উনিশশো বিরানব্বই সালের বারোই এপ্রিলে আমি গভর্নমেন্ট গার্লস স্কুল পঞ্চগড়ে জয়েন করেছিলাম। এই দুইটাই আমার প্রথম জীবনের কর্মস্থল।
তাহলে স্যার আপনি কত বছর শিক্ষকতা করেছেন?
আমি একত্রিশ বছর দুই মাস শিক্ষকতা করেছি।
একত্রিশ বছর দুই মাস
হুম, এটা সরকারি চাকরি।
সরকারি।
আর তার আগেও কিছুদিন আমি বেসরকারিভাবে মাদ্রাসায়, কিন্ডারগার্টেন স্কুলে, ওই তারপর কাজী শাহাবুদ্দিন স্কুলে প্রক্সি শিক্ষক হিসেবে ছিলাম, যখন আমার চাকরি হয়নি উনিশশো একানব্বই সালে প্রথম দিকে।
জি, আচ্ছা আচ্ছা।
কিছুদিনের প্রক্সি টিচার হিসেবে কাম কাজ করতাম, টাকা পয়সা দিত না, চা পানি খাইতাম, গল্প গুজব করে চলে আসতাম, ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলতাম, দুই একটা প্রাইভেট প্রাইভেট পড়াতাম। এই প্রথম জীবন উনিশশো একানব্বই বা নব্বই এরকম।
স্যার, আপনার কাছে যদি জানতে চাই, আপনার মতে একজন আদর্শ শিক্ষকের কিরকম হওয়া উচিত, তার চাল চলন, ব্যবহার, আচার?
আদর্শ কথাটাই তো আইডিয়াল।
জি স্যার।
যদি বলি আইডিয়াল, এটা খুব কঠিন একটা শব্দ। যে কোনো জিনিসের আদর্শ একটা স্ট্যান্ডার্ড একটা মাপ বা একটা পরিমাপ রয়েছে। তো একজন শিক্ষককে আমি বলবো নীতি নৈতিকতার দিক থেকে একদম সঠিক পর্যায়ে থাকা উচিত, সৎ হওয়া উচিত, কথা এবং কাজের মধ্যে মিল রাখা উচিত, ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে কাজ না করা। ছোটরা তখন বুঝতে পারে যে এই স্যার কথা দিয়ে কথা রক্ষা করে না, মিথ্যা কথা বলা। তারপর এই ছোট স্কুলে ছোট বাচ্চাদের বিচার সালিশের ব্যাপারে খুব নিরপেক্ষতা বজায় রেখে বিচার সালিশ করা।
জি জি
এখন যেমন অনেক সময় শুনি যে এই কি বলে যে বিচারের স্বাধীনতা নাকি
জি স্যার।
আইনের শাসন, আইনের শাসন বলবৎ করা জরুরি বলে মনে করি সব জায়গাতেই, নিজের পরিবার থেকে আরম্ভ করে কর্মস্থল বা প্রতিষ্ঠান প্রাতিষ্ঠানিক পর্যায়েও এই জিনিসটা থাকা দরকার।
আসুন
সৎ এবং সততা, নিরপেক্ষতা। নিরপেক্ষ না হলে হয় না, কেউ কোলের কেউ পিঠের হলেই অসুবিধা। সবার জন্যই নিরপেক্ষ, সবার জন্যই একই কথা একই কাজ বলবৎ করা দরকার।
স্যার, আরেকটু যদি জানতে চাই, ছাত্র এবং শিক্ষকের সম্পর্কটা আসলে কিভাবে সুন্দর হতে পারে বা কিরকম হওয়া উচিত স্যার আপনি মনে করেন? একজন ছাত্র একজন শিক্ষকের সাথে কিরকম আচরণ বা একজন শিক্ষক হিসেবে একজন ছাত্রের সাথে কিরকম আচরণ করা উচিত?
এইটা বাবা ছেলে যদি বলো, মা মেয়ে যদি বলো, তাদের সম্পর্ক যেরকম হবে, একজন শিক্ষক একজন ছাত্রের সম্পর্কও সেরকমই হবে। ছাত্ররা সবসময় পুত্রতুল্য বা কন্যাতুল্য, তাদের সঙ্গে তাদের ভালো মন্দ বিচার করা, শিক্ষকের আদর্শ দিক থেকে সঠিক পর্যায়ে থাকা।
জি স্যার।
খালি কোচিং বাণিজ্য বা প্রাইভেট পড়ালে তো আর হবে না, আর প্রাইভেট পড়ালেই ওই কোশ্চেনটা ফাঁস করে দিলেই তো আর আমাদের ভুলুণ্ঠিত হয়ে যাবে আমাদের মান মর্যাদা।
জি স্যার।
আজকে শিক্ষকদের মান মর্যাদা ভুলুণ্ঠিত হয়েছে কেন? তখনকার জামানার শিক্ষকেরা কখনোই টাকা পয়সার জন্য কাউকে পড়াতো না, তারা ছিল নিবেদিত, তাদের ছিল ডেডিকেশন, তারা সবকিছু উৎসর্গ করে দিত, যা জানতো যা মানতো সেটাই জানাতে চাইতো শিক্ষার্থীদের, সেটাই মানাতে চাইতো শিক্ষার্থীদের। কিন্তু এখন তো আর সেই জিনিসটা ক্রমান্বয়ে কমে গেছে। এটা যুগের কালের জন্যই হোক, যুগের চাহিদার জন্যই হোক, অথবা অন্য কোনো কিছুর জন্যই হোক, বা অর্থলোলুপতার জন্যই হোক, যেটাই বলি না কেন, সেই দিক থেকে আমি মনে করি ছাত্র শিক্ষকের সম্পর্কটা হওয়া উচিত বাবা আর ছেলের যেমন সম্পর্ক হয়, মা আর মেয়ের যেমন সম্পর্ক হয়, সেরকমই সম্পর্ক হবে। ভালোটাকে ভালো বোঝাবে, খারাপটাকে খারাপ বোঝাবে। ছাত্ররাও শিক্ষককে সেভাবে মেনে চলবে। সবাই তো আর আদর্শের মধ্যে থাকে না, কেউ না কেউ কাউকে কাউকে আদর্শ হিসেবে ধরে নেয়, এটাই আমি মনে করি।
একজন শিক্ষাক্ষেত্রে মানে ভালো পর্যায়ে যাওয়ার জন্য হয়তোবা আদর্শ শিক্ষকের কোনো বিকল্প নেই।
এটা তো বটে, এটা তো কারো না কারো প্রভাব থাকে শিক্ষার্থীদের মনের মধ্যে, শিক্ষার্থীদের মননের মধ্যে, মাথার মধ্যে কারো না কারো তো একটা প্রভাব থাকেই। সেক্ষেত্রে যাকে তারা আদর্শ বলবে, আদর্শ মানবে। তোমরাও হয়তো এই প্রাইমারিতে পড়েছো, হাই স্কুলে পড়েছো, কলেজে পড়েছো, বিশ্ববিদ্যালয়ে পড়েছো, বিভিন্ন স্যার ম্যাডাম দেখেছো, তার মধ্যে নিশ্চয়ই তুমি সবাইকে একই রকম ভাবে দেখছো না।
জি জি জি
বললে বলবা যে সবাই স্যার, সবাই ম্যাডাম, কিন্তু একজনকে হয়তো তুমি মনের দিক থেকে এমন ভাবে ধরে নিছো, ওনার মতো যদি শিক্ষক হতে পারতাম, ওনার মতো যদি পোশাক আশাক করতে পারতাম, ওনার মতো যদি কথা বলতে পারতাম, ওনার মতো যদি নিরপেক্ষ হতাম, ওনার মতো যদি সত্যবাদী হতে পারতাম, তবেই আমার জীবনটা সার্থক হতো।
মনে প্রাণে বিশ্বাস। জি স্যার।
এরকম তো ভাবেই কেউ না কেউ, সবাই ভাবে মনে হয়। আমিও এরকম ভাবি কাউকে না কাউকে নিয়ে।
আমরাও চাই প্রত্যেকটা শিক্ষকই আদর্শ শিক্ষক হয়ে উঠুক এবং এই আদর্শ শিক্ষকের অনুপ্রেরণা পেয়ে শিক্ষার্থীরা সামনে এগিয়ে যাক। স্যার, যদি আমি জানতে চাই যে আপনার কাছে, আমি যতটুকু ভুল না করে থাকি, আপনার শিক্ষা জীবনে অনেক শিক্ষার্থীকে শিক্ষাদান করেছেন, তারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত রয়েছে এবং সেই ক্ষেত্রে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী এবং বিসিএস সহ বড় বড় জায়গায় কর্মরত আছে স্যার। তো স্যার, আপনার শিক্ষার্থী এত বড় বড় জায়গায় কর্মরত আছে, স্যার আপনার যে অনুপ্রেরণাটা জানতে চাইতাম বা একটু যদি আপনার যে একটা বলে না যে মনের একটা ইচ্ছা, আনন্দ, খুশি, অনুভূতিটা কেমন স্যার?
অনুভূতি তো সেটাই চমৎকার, সেটাই আমরা শিক্ষকরাই শুধুমাত্র অন্য বাচ্চার সাফল্যে আমরা আনন্দিত হই। আমাদেরকে ভালো লাগে যখন কোনো ছাত্র, কোনো ছাত্রী কোনো ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ে, কোনো ভালো চাকরি করে, আসে দেখা করে, স্যার সালাম আলাইকুম, ওয়ালাইকুম সালাম। হয়তো আমরা অনেককে চিনতেও পারি না, পরিচয় দেয়, স্যার আমি এত সালে এসএসসি পাস করছি, আমি অমুক, তখন মনটা তো ভরে যায়।
জি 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 স্যার।
তো সেদিক থেকে আমি একজন সফল মানুষ বলে মনে করি, কেননা অনেকেরই এরকম পদচারণা আমার জীর্ণ কুটিরে হয়েছে, আমার শিক্ষা প্রতিষ্ঠানে হয়েছে, যারা একবার হলেও পঞ্চগড় আসলে ভাবে দেখা করি স্যারের একবার।
আমি অমুক। এই যে সেদিনই এক ছেলে এই অনেকগুলো আম রাজশাহী থেকে পাঠিয়েছে।
জি স্যার। আচ্ছা আচ্ছা জি স্যার।
সে দুই হাজার সালে এসএসসি পাশ করে চলে গেছে। সে চাঁপাইনবাবগঞ্জে থাকে। তিন বছর ধরে সে প্রতি বছরই এক মন আধা মন করে আম প্রতি বছরে পাঠায়, পাঠাবেই ও।
আচ্ছা আচ্ছা।
এবার আবার আমাকে ডাইরেক্ট পাঠায়নি, এবার তার কোন বন্ধুর কাছে পাঠাইছে শান্ত নামে।
আচ্ছা।
শান্ত আর ফরিদুল আমার বাসায় এনে দিল আম।
আচ্ছা।
এই তো সেদিনে সন্ধ্যায় হাঁটতে বেরিয়েছি, এক ছেলে যাচ্ছে দাঁড়িয়ালা, রাস্তার মধ্যে দেখা, বললো স্যার সালাম আলাইকুম।
আচ্ছা।
আমি চিনতে পারলাম না, ওয়ালাইকুম আসসালাম বললাম। দাঁড়ালো, তার সঙ্গে একজন মধ্যবয়সী মহিলা, তার মা।
আচ্ছা আচ্ছা।
বললো স্যার আমি আঠারো সালে ব্যাচ, আমার নাম মিলন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেমিস্ট্রিতে পড়ি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তাই বাবা কোথায় যাচ্ছ? এটা কি আমার মা স্যার। কোথায় যাচ্ছ? মার বুকে ব্যথা হয়েছে, একটু ডাক্তার দেখা দিত, মাহবুব ডাক্তার আছে ওখানে দেখাতে পারো, বা মাসুদ ডাক্তার আছে ওনাকেও দেখাতে পারো।
জি।
এই বললাম, আমি কথা বললাম, মাটার সঙ্গে একটু কথা বললাম, কয়টা বেটা বেটি তোমার?
আচ্ছা আচ্ছা।
খুব খুশি হলেন মহিলা। তার দুই ছেলে তিন মেয়ে, মেয়েগুলা বিয়ে দিয়েছে, বড় ছেলের তিনটা বাচ্চা, আর এই ছোট ছেলে সহ একসাথে থাকে তারা, মহা খুশি। এই জিনিসগুলো আমি ছেলেটাকে চিনি না, মিলন নাম বললো, আঠারো সালের পাশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, দাঁড়িয়ে রাখছে, একদম অতি সাধারণ ছেলে, অতি সাধারণ ছেলে একেবারে, মানে আমি চিনতেও পারিনি।
আচ্ছা আচ্ছা।
আমি মাটা মহা খুশি হলো, মহা খুশি। তো মানুষের সঙ্গে একটু ভালোবাসা, একটু ভালো করে কথা বলা, সে তো আমার কাছে কিছু খাইতে চাইলো না, টাকা ধার চাইলো না, অন্য কোনো কিছু চাইলো না, একটু কথা বললাম, সোয়াটা দোয়া করবেন, অবশ্যই দোয়া করবো, আপনার ছেলে ভালো ভালো করবে ইনশাআল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে নিশ্চয়ই ভালো করবে। এগুলো ভালো লাগে যখন কারো কৃতিত্বের সাক্ষী অথবা সফলতার অংশীদার আমাদেরকে বানায়, তখনই ভালো লাগে।
জি জি।
অন্য কিছু না, আমরা তো তোমাদের কাছে কারো কাছেই কোনো কিছু চাই না রে বাবা, এটাই ভালো লাগে।
জি স্যার।
তোমাদের সাফল্যটাই আমাদের কাম্য। এই দেশটা ভালো চলুক, এ দেশের জাতিকে তোমরাই নেতৃত্ব দিবা, তোমরাই দেশ চালাবা, ভালো করে সৎভাবে থেকে দেশটা সুন্দরভাবে চলুক, সকল প্রবীণগুলো সম্মান পাক, সবাই নিরপেক্ষভাবে সবার সঙ্গে আমরা সমতা ভিত্তিতে আচরণ করি, এটাই আমাদের কাম কামনা আমার, অন্য আর কিছু না।
জি স্যার। স্যার একটু যদি ব্যক্তিগত সম্পর্কে জানতে চাই স্যার, আপনার পরিবারের পরবর্তী প্রজন্ম বা আপনার ছেলে বা মেয়ে কাউকে কি এরকম শিক্ষকতা পেশায় দেখতে চান বা কেউ আসতে চায় স্যার?
আমার মেয়ে তো শিক্ষক হয়ে গিয়েছে।
আচ্ছা স্যার।
সে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে জয়েন করেছে, সে B G M E University of Fashion and টেকনোলজিতে জয়েন করেছে তেইশ সালের সাতাইশে এপ্রিল।
সে আমার মতোই শিক্ষকতাকে পেশা হিসেবে নিয়েছে। সে হায়ার এডুকেশনের জন্য আইএলটিএস পরীক্ষা দিয়ে নয়ের মধ্যে সাত পেয়েছে। সে বাইরেও যেতে চাচ্ছে, বলতেছে আব্বু আমি যদি এই পেশায় থেকে যাই তাহলে আমাকে হায়ার এডুকেশন নিতে হবে, না হলে তো লেকচারার হিসেবে থাকতে হবে, না হলে প্রমোশন হবে না।
জি জি
সম্ভবত সে আল্লাহ যদি করে, আল্লাহ যদি নিয়ে যায়,
আমরা তাহলে আরেকজন আদর্শ শিক্ষিকা হিসেবে পাচ্ছি স্যার, আপনার ঘর থেকে পরবর্তী প্রজন্ম হিসেবে
ও বোধ হয় আমার সিলসিলাটা বা আমার ধারাবাহিকতাটা ধরে রাখবে বলে আমার বিশ্বাস, আর আশা করছি আর কি।
আশা করেন আপনি?
ওকে নিয়েই আমার বেশি আশা।
জি স্যার।
ও একটু বুকিশ, বই টই ঘাঁটতে পারে, পড়াশোনা করতে পারে, এবং ইতিমধ্যে তাকে পেশাটা ভালো লেগে গেছে বলে আমার দৃঢ় বিশ্বাস। তার চোখ মুখ দেখে আমি বুঝতে পারি। বলেও সে মনে হয় অন্যত্র আর কোথাও অন্য কোনো পেশায় যাবে না, সেইটাতেই থাকবে। এখন ছেলেটা দেখি আল্লাহ এমবিএ করার পর কোনো অন্য কোনো একটা চাকরি বাকরি করতে পারলে করবে। এই
দর্শক, আপনারা দেখছিলেন এতক্ষণ শুনছিলেন এমন একজন ব্যক্তির কথা যিনি আমারও অনুপ্রেরণা, যিনি আমারও আদর্শ নীতি নীতি নৈতিকতা, যার আদর্শ নীতি নৈতিকতায় আজ আপনাদের সামনে কিছু বলবার সুযোগ পেয়েছি। আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় শিক্ষক আলহাজ মোহাম্মদ মজিরুল হক স্যার। স্যার, আমরা দেখতে দেখতে একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসেছি। সর্বশেষ প্রশ্ন আপনার কাছে জানতে চাচ্ছিলাম স্যার, যে যারা নতুন ভাবে শিক্ষকতা পেশায় যোগ দিচ্ছেন বা যোগ দিতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে কি বলবেন স্যার?
তারা যেন অর্থের পিছনে না ছুটে শিক্ষাদানের পিছনেই বেশি ছোটে, তারা যেন আত্মোৎসর্গ করতে চায়, ডেডিকেটেড যেন তারা হয়, তারা যেন আদর্শে সঠিক থাকে, তাদেরকে যেন মানুষ জ্ঞানে ধ্যানে সবকিছুতেই মেনে চলে, এটাই আমার চাওয়া পাওয়া। যদিও কালের পরিক্রমায় এখন টাকা পয়সার চাহিদা বাড়ছে, যেই বেতন পাওয়া যায় শিক্ষকতায় সেটা দিয়ে চলে না ঘর সংসার। ঘর সংসার চালানোর জন্যই তো একজন চাকরি করতে আসে, তাই হয়তো তারা অর্থের দিকেও ঝুঁকে যায়, প্রাইভেটের দিকে ঝুঁকে যায়, নাহলে তো উপায়ও থাকে না তাদের। এটাই আমার কথা। তারা যেন এক এক কথায় নিবেদিত হয়, যেন যেন শিক্ষার্থীকে যা শিখেছে যা জানে তা যেন শিখাতে পারে, উইদাউট এনি উইদাউট এনিথিং, কোনো কিছুর বিনিময়ে নয়, নিঃস্বার্থভাবে শেখাতে পারে, জানাতে পারে তবেই। এবং কিছু হোক না হোক তাকে নতুন নতুন উদ্ভাবনী, নতুন নতুন শিক্ষা ব্যবস্থার সঙ্গে তাদেরকে মানিয়ে চলতে হবে, জানতেও হবে, শিখতেও হবে, যুগোপযোগী হতে হবে, নইলে তো আর সে শেখাতে পারবে না কোনো কিছু।
স্যার, একটা জিনিস জানার খুব ইচ্ছে এবং আপনার মুখ থেকে শুনবো বলেই এসেছিলাম। স্যার, আপনি জানেন কিনা জানি না, আপনার পিছনে অনেকেই একটা বাণী বললেই আপনাকে চিনে ফেলে। আপনার একটা খুব জনপ্রিয় বাণী রয়েছে, উক্তি রয়েছে স্যার, এ প্লাস পাওয়া বড় কথা না, এ প্লাস পাওয়া মানুষ হও। তো এই বাণীটা যদি একটু স্যার আপনি আপনার মুখে শোনাতেন স্যার, ছাত্রদের উদ্দেশ্যে, আপনার প্রিয় ছাত্রদের।
না না না, আসলে তুমি তো খুব মারাত্মক কথা বললা। আসলে এ প্লাস রেজাল্ট তো অনেক পাচ্ছি, এ প্লাস মানুষ পাচ্ছি না। তো আমি চাই ব্যক্তিগতভাবে আমাদের দেশের সব ছাত্রছাত্রীরা, সব মানুষরাই এ প্লাস মানুষ হোক, সবাই এ প্লাস হয়ে যাক। শুধুমাত্র এ প্লাস রেজাল্ট দিয়ে নয়, এ প্লাস মানুষ মানুষের দরকার এই দেশ জাতির জন্য। কেন সব জায়গাতেই এখন গলত, প্রায় জায়গাতেই গলত, লবিং, সবাই ক্ষমতা বলয়ে থাকতে চায়। এই জিনিসগুলো আমার কাছে মনোকষ্টের কারণ। আমি চাই এদেশের সকল ছাত্রছাত্রী এ প্লাস মানুষ হোক, মা বাবার চোখে, আত্মীয় স্বজনের চোখে তারা চোখের মণি হয়ে যায়। তারা শেষ সময়ে যেন মা বাবাদের আর বৃদ্ধাশ্রমে যেতে না হয়, যেন ছেলে মেয়ের কাছেই থাকতে পারে। এই আমার শেষ কথা, এটাই আমি চাই।
ধন্যবাদ স্যার, আপনার শত ব্যস্ততার মাঝেও আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
সম্মানিত সুধী, আপনারা দেখছিলেন এতক্ষণ আমাদের প্রাণপ্রিয় জনাব আলহাজ মোহাম্মদ মজিরুল হক স্যারের কিছু কথা আপনাদের শোনাচ্ছিলাম। পরবর্তীতে অন্য কোনো অতিথির সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।